আমাদের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব রাত্রে চা কফি খেলে ঘুম আসে না কেন। চা বা কফির একটি কাপ অনেকেরই প্রিয়, কিন্তু রাত্রে এই পানীয়গুলো খেলে কেন আমাদের ঘুম আসতে চায় না সেটাই আমরা জানব। প্রথমেই জানা যাক, চা ও কফির মধ্যে থাকে caffeine নামে এক রাসায়নিক পদার্থ। caffeine একটি প্রাকৃতিক উদ্দীপক যা স্নায়ুতন্ত্রকে উদ্দীপ্ত করে। এটি মস্তিষ্কের অ্যাডনোসিন নামে রাসায়নিক কার্যকলাপকে অবরোধ করে এবং এই অ্যাডনোসিন আমাদের শরীরে জমা হতে থাকে দিনভর, যা আমাদের ক্লান্তি এবং ঘুম আনতে সাহায্য করে। caffeine এই অ্যাডনোসিনের সাথে প্রতিরোধ সৃষ্টি করে এবং এর কার্যকলাপকে বাধা দেয়, ফলে আমাদের ঘুম আসতে চায় না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন। রাত্রে চা বা কফি খেলে আমাদের শরীরে caffeine এর প্রভাব দীর্ঘস্থায়ী হয়। caffeine এর হাফ লাইফ প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা, যার মানে এই সময়ের মধ্যে শরীর থেকে অর্ধেক পরিমাণ নিষ্ক্রিয় হয়। তাই সন্ধ্যাবেলা বা রাত্রে কফি পান করলে রাত্রের গভীর সময় আমাদের শরীরে caffeine এর প্রভাব থাকে, যা আমাদের ঘুমের প্রক্রিয়াকে ব্যাহত করে। আরেকটি ব্যাপার লক্ষ্য করা যায়, caffeine আমাদের মস্তিষ্কে নর অ্যাড্রিনালিন নামক হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়। এটি আমাদের স্নায়ুতন্ত্রকে আরও উদ্দীপ্ত করে, যা আমাদের ঘুমে বিঘ্ন ঘটায়। caffeine গ্রহণের পর আমাদের হৃদস্পন্দন এবং রক্তচাপ বেড়ে যায় এবং এটি আমাদের আরামদায়ক ঘুমের পথে বাধা সৃষ্টি করে। রাত্রে ভালো ঘুমের জন্য চা বা কফি পরিহার করাই বুদ্ধিমানের কাজ। বিকেল চারটার পর caffeine যুক্ত পানীয় পান না করা ভালো। আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টসে জানাবেন। আর আমরা এই ভিডিওতে যে তথ্যগুলো ব্যবহার করেছি তা নেওয়া হয়েছে মায়ো ক্লিনিক থেকে, Harvard T H Chan School of Public Health এবং ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশন নামক ওয়েবসাইট থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।